শীতের শেষ থেকে গরমের শুরু, এটাই কিন্তু বাগানে গোলাপ গাছ বসানোর হাই পিক টাইম, কারণ এই সময়ই গোলাপ গাছে প্রচুর গ্রোথ দেখা দেয়, প্রচুর ভালো গ্রোথ করে গোলাপ গাছ। এছাড়াও এই সময় গোলাপ গাছের ফ্লাওয়ারিংয়ের টাইম, এই সময় গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো যদি আপনারা এখনও আপনাদের বাগানে গোলাপকে অ্যাড করেননি তাহলে কিন্তু এই সময় আপনারা বাগানে অবশ্যই গোলাপকে অ্যাড করতে পারেন। আর গোলাপ গাছ বসানোর পর এই গরমে গোলাপ গাছের কিভাবে কেয়ার করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদের গোলাপ গাছ নিয়ে কয়েকটি ইম্পর্টেন্ট টিপস বলে দেবো, যে টিপসগুলো ফলো করলে আপনাদের গোলাপ গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। জেনারেলি গোলাপ গাছে সারা বছরই কম বেশি ফুল ফোটে, তবে আপনারা যদি আমার মতন এমন গাছ ভর্তি ফুল পেতে চান তাহলে অবশ্যই এই টিপসগুলোকে ফলো করতে পারেন। মনে রাখবেন, গোলাপ গাছ একটি হেভি ফুডার গাছ, তাই এই গাছের পরিচর্যায় আমাদের কিন্তু অনেক খাবারটা হেভি রাখতে হবে। তো গোলাপ গাছ বসানোর জন্য মাটিটাও আমাদের কিন্তু খুব ভালো মতো তৈরি করে নিতে হবে। যারা মাটিতে গোলাপ গাছ করতে চাইছেন তাদের জন্য মাটিটা খুব সুন্দর করে প্রিপেয়ার করে নিতে পারেন। আমি এখানে মাটিতেই গোলাপ গাছ করেছি, আর এই গোলাপ গাছগুলো আমি ফেব্রুয়ারির দিকে বসিয়েছিলাম। কিভাবে মাটি তৈরি করেছি তার কিন্তু সেপারেট ভিডিও আমি করে রেখেছি, কারণ একটা ভিডিওতে কমপ্লিট করা যাবে না। যদি আপনারা নতুন গাছ কিনে আনতে চাইছেন তো সেই গাছটা কিভাবে বসাবেন তার জন্য সেই পুরোনো ভিডিওটা আমার চেক করে নিতে পারেন। আর যারা অলরেডি গাছ বসিয়ে দিয়েছেন তারা কিভাবে যত্ন করবেন তারা কিন্তু আজকের এই ভিডিওটিকে ফলো করতে পারেন। তো গোলাপ গাছ পড়ানোর প্রথম টিপসে আমি যেটা বলবো সেটা হচ্ছে জল। তো জল গোলাপ গাছে কিন্তু আপনারা প্রয়োজনীয়তা বুঝেই প্রয়োগ করবেন, কারণ গোলাপ গাছ অতিরিক্ত ভেজা মাটি পছন্দ করে না, তাই ওয়েল ড্রেনেজ মাটি তৈরি করে নেবেন। আর একে ভালো মতো ড্রাই হওয়ার পর, মানে ওপরের স্তরটা ভালো মতো ড্রাই হলে তারপরেই কিন্তু গোলাপ গাছে জল দেবেন। তার আগে গোলাপ গাছে সহজে জল দেবেন না, কারণ অতিরিক্ত জলে গোলাপ গাছের গোড়া পচে গোলাপ গাছ মারা যেতে পারে, বা এতে ফাঙ্গাসও খুব বেশি অ্যাটাক করে। আর এখন যে কিন্তু মোটামুটি প্রচুর গরম পড়ে গেছে, আর এই গরমে গোলাপ গাছের পাতাগুলোকে ভালো রাখতে আপনারা কিন্তু গোলাপ গাছকে দুবার খুব ভালো করে স্প্রে করে স্নান করাতে পারেন। নেক্সট টিপস হচ্ছে গোলাপ গাছ প্রচুর রোদ পছন্দ করে, তাই শীতকালে আপনারা গাছকে যেখানে প্রচুর রোদ আসে, মোটামুটি 6 ঘন্টা মতো রোদ পায় এমন একটি জায়গায় রাখুন। তবে গরমের দিনে এই গাছকে রোদে রাখলে কিন্তু গাছের অনেক ক্ষতি হয়ে যাবে, বিশেষ করে গাছের ফুলগুলো কিন্তু জ্বলে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন আমার ছাদের ওপর কিন্তু একদমই ছায়া নেই, যার জন্য প্রচণ্ড গরমে এই ফুলের পাপড়িগুলো অলরেডি কিন্তু জ্বলে জ্বলে আসে। ফুলের সঙ্গে এর পাতাগুলোও কিন্তু প্রচণ্ড রোদে জ্বলে আসে। তাই শীতকালে এই গাছগুলোকে প্রচুর রোদে রাখলেও গরমকালে কিন্তু এই গাছগুলোকে আপনাদের শেডের ভেতরে রাখতে হবে। নেক্সট টিপস হচ্ছে ফুল ফোটার পর শুকনো ফুলের এই যে বোটাগুলো থাকবে এগুলোকে আপনাদের ফেলে দিতে হবে, কারণ এখান থেকে আপনারা যখন এটাকে কাটবেন এরপরেই কিন্তু এতে নতুন ব্রাঞ্চ আসা শুরু হবে। আর গোলাপ গাছে পুরনো ব্রাঞ্চে ফুল আসে না, এটা আপনাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছিলাম। যত নতুন নতুন স্প্রাউট বেরোবে, নতুন ব্রাঞ্চেস আসবে, আর তার মাথাতেই কিন্তু ফুল ছাড়বে।
অতএব আপনাদের এই যে পুরনো ফুল ফোটার পর এই ফুলের বোটাটাকে কিন্তু মোটামুটি এতটা সাইজ রেখে কেটে ফেলে দিতে হবে। এছাড়াও গাছের ভালো গ্রোথের জন্য গাছে যদি কোনো শুকনো পাতা থাকে বা যেই পাতাগুলো অল্প অল্প শুকিয়ে আসছে, মরার মতন অবস্থা হয়ে আছে, সেই পাতাগুলোকে বেছে বেছে রেগুলার আপনাদের ফেলে দিতে হবে। আর এই পাতাগুলো কিন্তু গাছের অনেক এনার্জি নষ্ট করে। তো পুরনো পাতাগুলো ফেলে দিলে গাছ কিন্তু এর পুরো এনার্জিটা নতুন ডালা বা নতুন পাতার ওপর লাগাবে, তাহলে কিন্তু গাছের বৃদ্ধিটাও অনেক বেশি ভালো হবে। আর এছাড়াও গাছে কিন্তু পোকামাকড় বা ফাঙ্গাসের চান্সটাও অনেকটা কমে যাবে, কারণ এই পুরনো পাতাগুলোতেই সবথেকে বেশি ফাঙ্গাস লাগে আর পোকামাকড় ধরে। এই সময় যেহেতু গোলাপ গাছের গ্রোথের টাইম, তাই এই সময় কিন্তু গোলাপ গাছের রিপটিং বা রুট প্রুনিং করবেন না। এখন গোলাপ গাছে হার্ড প্রুনিং করা উচিত নয়, আপনারা সফট প্রুনিং করতে পারেন। যেমন এই যে ফুলগুলো আছে এগুলো শুকিয়ে গেলে এর ডালটাকে এই দু পাতার নিচ পর্যন্ত কেটে ফেলে দিতে পারেন, কারণ এর থেকে বেশি প্রুনিং এই সময় করা উচিত নয়। কারণ এই সময়টা হচ্ছে গোলাপ গাছে ফুল ফোটার সময়। আপনারা যদি এখন গোলাপ গাছে হার্ড প্রুনিং করেন তাহলে ফুলটা কখন ফুটবে, কারণ বর্ষার পর গোলাপের সেরকম একটা ফুলের কিন্তু দেখা পাওয়া যায় না। গোলাপ গাছ আমি শুরুতেই বললাম যেহেতু হেভি ফুডার, তার মানে একে খাবারটাও আমাদের অনেক হেভি দিতে হবে গাছের ভালো গ্রোথের জন্যে। তো আমরা যদি গাছটাকে খুব তাড়াতাড়ি বড় করতে চাই বা অনেক ব্রাঞ্চেস চাই, অনেক বেশি ফুল চাই, তাহলে একে আমাদের সেরকম পুষ্টিকর খাবারও কিন্তু দিতে হবে। গোলাপ গাছের জন্যে আমাদের এমন খাবার দরকার যেই খাবারে গাছে প্রচুর ফুল আনতেও সাহায্য করবে, পাশাপাশি গাছে প্রচুর বৃদ্ধি করতে সাহায্য করবে, গাছে অনেক বেশি পাতা এবং ডালপালা ছাড়তেও সাহায্য করবে। নেক্সট টিপসে আমি আপনাদের গোলাপ গাছের খাবার দেখাচ্ছি। তো গোলাপ গাছে ভালো গ্রোথ এবং প্রচুর ফুল পাওয়ার জন্য আপনারা কী ধরনের খাবার প্রয়োগ করবেন তা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে এখানে আপনাদের কি করতে হবে, গোলাপ গাছে খাবার প্রয়োগ করার আগে এর মাটিটাকে খুব ভালো করে খুঁড়ে নিতে হবে।
তো মাটিটাকে চারধারে খুঁড়ে নিয়ে আমি খুব ভালো করে একটু গর্ত করে নিলাম। এইভাবে গর্ত করে গাছের গোড়ায় খাবার দিলে খাবারটা খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। তো গাছের যে কোনো গাছের বৃদ্ধির জন্য আমরা সবথেকে বেশি যে খাবারটি প্রয়োগ করি সেটা হচ্ছে নাইট্রোজেন। আর নাইট্রোজেনযুক্ত খাবার হিসাবে এখানে আমি গোবর সার ব্যবহার করছি। এখানে এক মুঠো গোবর সার দিয়ে দিচ্ছি। গোবর সারের পরিবর্তে আপনারা যে কোনো ধরনের জৈব সার ব্যবহার করতে পারেন যদি জৈবভাবে আপনারা বাগান করতে চান। আর এরপরে এক মুঠো দিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। আমার কাছে 10 ইঞ্চির টব রয়েছে আর 10 ইঞ্চির টবের আন্দাজে আমি খাবার প্রয়োগ করছি। আর এতে 10 ইঞ্চি টবের আন্দাজে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো শিং চাছা, বা এখানে আপনারা হাড়ের গুঁড়াও ব্যবহার করতে পারেন। শিং চাচার রেজাল্টটা আমরা খুব তাড়াতাড়ি খুব ভালো পাই, এই জন্য আমি সবসময় শিং চাচাটাই গাছের গোড়ায় প্রেফার করি বেশি। তো এখানে 2 চামচ শিং চাচা আমি দিয়ে দিলাম। শিং চাচা আমাদের গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে এবং ফসফরাসের ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। গাছে ফুল ফুটাতে সাহায্য করে পটাশ, আর এই পটাশের ঘাটতি পূরণ করার জন্য আমি এখানে ব্যবহার করছি কলার খোসা। কলার খোসা পটাশের অনেক বড় ন্যাচারাল উৎস। আমি সব গাছে, যে কোনো ফুল বা ফল গাছে পটাশের জন্য কলার খোসাকেই প্রেফার করি সবথেকে বেশি। জেনারেলি বাজারে কিন্তু অনেক ধরনের রাসায়নিক পটাশও পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলোও ব্যবহার করতে পারেন। তবে কলার খোসা জৈবভাবে অনেক শক্তিশালী একটা পটাশের উৎস। তার এই কলার খোসাগুলোকে আমি ভালো করে রোদে শুকিয়ে নিয়েছিলাম। কলার খোসাকে আপনারা দুভাবে গাছে ব্যবহার করতে পারেন। এক তো এইভাবে শুকিয়ে ছোটো ছোটো পিস করে নিয়ে গাছের গোড়ায় দিতে পারেন, দ্বিতীয়ত এইভাবে এই কলার খোসাগুলোকে জলে দু একদিন ভিজিয়ে রেখে লিকুইড ফার্টিলাইজার তৈরি করেও গাছে দিতে পারেন। তো ওখানে আমি এক মুঠো দিয়ে দিচ্ছি কলার খোসা। পরবর্তীতে আমি এখানে দিয়ে দিচ্ছি নিম খোল। তো নিম খোলটা আমাদের গাছের গোড়ায় যে কোনো ধরনের ফাঙ্গাসকে দূরে রাখতে সাহায্য করবে। এছাড়াও পোকামাকড়, পিঁপড়ের আক্রমণ থেকেও গাছের গোড়াকে বাঁচাবে। যেহেতু এখন বর্ষাও চলে এসেছে, আর এই সময় কিন্তু গাছের গোড়ায় বৃষ্টির জল পড়বে আর পিঁপড়ের আক্রমণটাও অনেক বেশি হয় এই সময়, আর ফাঙ্গাসের অ্যাটাকটাও কিন্তু জল জমার কারণে অনেক বেশি হয়। তো এই জন্য এখানে আমি 2 চামচ নিমখোল ব্যবহার করছি। আর নিমখোলটাকে কিন্তু আমি খুব ভালো করে চতুর্দিকে ছিটিয়ে দিচ্ছি যাতে সব দিকে ভালো মতো মিশে যায়। তো এর থেকে বিশেষ কোনো খাবার কিন্তু আমরা প্রয়োগ করছি না। এইবার আমাদের যে কাজটি করতে হবে, সব কিছুকে খুব ভালো করে চাপা দিয়ে দিতে হবে মাটির নিচে। তো এই খাবারটিকে আপনারা মাসে একবার করে গাছে অবশ্যই ব্যবহার করুন, তাহলে গাছের গ্রোথটা যেরকম ভালো থাকবে তেমন গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুলও পাবেন।
এছাড়াও গাছের আরও ভালো বৃদ্ধির জন্য 15 দিন অন্তর অন্তর 2 চামচ করে শুকনো চা পাতা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহৃত চা পাতা রয়েছে, যে চা পাতাটা আমরা চা খাওয়ার পর উচ্ছিষ্ট থেকে যায় সেই চা পাতাটাকে খুব ভালো মতো ধুয়ে রোদে শুকিয়ে স্টোর করে রেখে দিবেন। আর এই চা পাতাটাকে আপনারা অনেক ধরনের গাছে ব্যবহার করতে পারেন। চা পাতা গাছে নাইট্রোজেনের ঘাটতি পূরণ করতে সাহায্য করে।
তো এই ড্রাই খাবারগুলো ছাড়াও আপনারা কিন্তু 15 দিনে একবার করে লিকুইড খাবার দিতে পারেন। সেই লিকুইড খাবারের মধ্যে আপনারা দিতে পারেন সর্ষের খোল ভিজানো জল খুব পাতলা করে নিয়ে গাছে এক গ্লাস করে ব্যবহার করতে পারেন। সর্ষে যেহেতু এখন গরম পড়ে গেছে আর সর্ষের খোল কিন্তু একটু গরম খাবার, তো এই সময় গাছে সর্ষের খোল ব্যবহার করাটা একটু অ্যাভয়েড করলেই ভালো। তো এই সময় আপনারা গোবরের ঘুঁটে ভেজানো জলটাকে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা শক্তিশালী খাবার যে কোনো গাছের জন্যই, আর গোলাপ গাছের জন্য তো অবশ্যই এটি খুব ভালো এবং স্বাস্থ্যকর একটি খাবার। তো এই লিকুইড খাবারকে আপনারা এক গ্লাস করে 15 দিন অন্তর অন্তর গাছে ব্যবহার করতে পারেন। তবে যেই দিন যেদিন আপনারা ড্রাই খাবার দেবেন সেদিন কিন্তু এই খাবারটা দেবেন না। নেক্সট টিপস হচ্ছে গোলাপ গাছে প্রচুর পোকামাকড়ের আক্রমণ হয়, এই জন্য আপনাদের নিয়মিত গাছের পাতাগুলোকে উল্টে উল্টে চেক করতে হবে। অনেক সময় পোকামাকড় ওপর থেকে দেখা যায় না, তবে গাছের পাতার নিচ দিয়ে পোকামাকড় কিন্তু লুকিয়ে থাকে। পোকামাকড়ের আক্রমণ যদি অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা নিম তেল গাছে ব্যবহার করতে পারেন। নিম তেল যদি আপনারা ব্যবহার করতে না চান বা টাকা 1 ml 1 litre জলের মধ্যে মিক্স করে নিয়ে আপনারা ভালো করে গাছে স্প্রে করতে পারেন। পোকার আক্রমণ যদি অতিরিক্ত হয় তাহলে সপ্তাহে একদিন করে করে ব্যবহার করবেন, আর নয়তো মাসে একবার ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। পোকার আক্রমণ ছাড়াও গোলাপ গাছে প্রচুর ফাঙ্গাসের অ্যাটাকও হয়ে থাকে, আর এই ফাঙ্গাসের অ্যাটাকের জন্য অনেক সময় এরকম পাতা লাল হয়ে আসতে থাকে, হলুদ হয়ে আসতে থাকে বা পাতাগুলো শুকিয়ে আসতে থাকে। তো অতিরিক্ত ফাঙ্গাসের অ্যাটাক থেকে বাঁচার জন্য আপনারা খাবার সোডা 2 গ্রামের মতন সোডা নিয়ে 1 লিটার জলের মধ্যে মিক্স করে সমস্ত গাছে ব্যবহার করতে পারেন। তাতে যদি কাজ না হয় তাহলে কিন্তু সাফ ফাঙ্গিসাইড আপনাদের ব্যবহার করতে হবে। আমি আমার গোলাপ গাছে কিন্তু মাসে একবার করে সাফ ফাঙ্গিসাইডের ব্যবহার করি। কীটনাশক আমার ব্যবহার করার সেরকম একটা দরকার পড়ে না। এই ছোট ছোট কয়েকটা টিপস ফলো করেই কিন্তু আপনারা গোলাপ গাছে আমার মতো গাছ ভর্তি ফুল পেতে পারেন।
তো আজকের ভিডিওটিকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিবারের একজনের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে আপনাদের মতো অন্যরা আমার ভিডিও দেখে উপকৃত হতে পারে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই যাবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছায়। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আরও অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।